এরম হাতচোরের ঘরে হাতচোর, এমন ফেত্তার ঘরে ফেত্তার, রাক্ষসের রাক্ষস আমার জীবনে দেখছি না ভাই। দেখেন কি ফুক, আমরা অনেক সময় ফেনার নিচে এগুলো দেখছি ভাই। দেখেন ডিম দিতেছে ভাই, কত রকমের জিনিস দিব ভাই। প্রথমে ভাবছিলাম মনে হয় এগুলো হাওয়াইতেছে, পালন করব, কিন্তু শেষ পর্যন্ত দেখার পরে ভাই আর দেখার ইচ্ছা হইছে না ভাই। একবার দেখলে ভাই আর দ্বিতীয়বার আর দেখতে মন চাইব না। তবু কিন্তু আফসোস থাকবো, দেখলে ভাই বুঝতে পারবেন তারা কিরকম ধরনের টেকনিক সাজাইয়া একটা জিনিস খা ভাই। দেখেন, দেখতেছেন, প্রথমে ডিম দিছে, ডিমগুলো এখন খাইতেছে, খাইয়া তার ভিতরে ডিম তুস করবো। এই যে দেখেন এখন কি করেছে, কোকা কোলা যেগুলো আমরা খাই না ভাই, যেগুলো অন্য হারাম জিনিস দিয়ে তৈরি করা হয়। এই যে দেখেছেন এখন এগুলোকে মৃত্যুবরণ করবে ভাই, মেরে ফেললাম, ফেলা হচ্ছে। তারপরে দেখেন কি করা হচ্ছে ভাই, এগুলো কি ভাই, এগুলো কি আর খানা? আহারে, দেখি তো ভাই আর রুচি আসতেছে না, তবু দিয়েছি ভাই। দেখে পৃথিবীর মানুষ কি অদ্ভুত, বরফ দিয়েছে ভাই, বরফ দিয়ে কি করতেছে, এগুলাকে দৌত করতেছেন, এগুলা মারা হচ্ছে ভাই, বুঝতে পেরেছেন ভাই? এগুলো কি খাবার? আমার জীবনে এরকম রাক্ষস দেখছি না। এরা কি সবই খাইয়া লাইব? হ্যাঁ, ওরা পায়খানা সহ খাইয়া লাইব যে এই অবস্থা দেখে। এই যে দেখেন এখন পানির মধ্যে রাখছে, পানির মধ্যে রাখার পরে এই যে দেখেন এখন ফেনা সাথে আছে, কচুরি ফেনা দেখা যাইতেছে ভাই। এই যে দেখেন এখন সাইকেল সাইকেল নিচ্ছে, কি করতেছে এগুলো, কি করবে ভাই, দেখে তো ভাই অবাক। এই তো আহারে, এগুলো কি ভাই, নাম করা দরকার নাই ভাই, আপনারা চিনেন, তাদের চেহারা দেখে বোঝাতে যাচ্ছে তারা কোন ধরনের মাল। আহা, থুক্কু যাক, ওদিকে যাই না ভাই। এই যে দেখেন এখন ভালোভাবে পরিষ্কার করবো, পরিষ্কার করে ভাই এগুলো, এই যে দেখেন কচুরি ফেনা দিয়েছে সাথে, এগুলো দিয়েছে কেন? যেন চাইটে না উঠতে পারে। এই যে দেখেন আম ছুলাইতেছে, আম ছুলাই কিভাবে খাবে। আহা, আর কি দুনিয়াতে কোনো খাবার পাইছত না তোরা? কি আর কোনো জীবজন্তু পাইছত না? এইগুলা কি তোরা খাওয়ার দরকার ছিল? এগুলো হচ্ছে হারাম, এগুলা কোনো শরীয়তে সম্মত না। তারা তো আর ইসলাম বুঝে না, কারণ তারা মুসলমান না। মুসলমানরা তো ভাই এগুলো খাবে না, তবুও ভাই দেখায় রাখতেছে ভাই পৃথিবীর মানুষের অদ্ভুত কালচার, অদ্ভুত ধরনের খাবার রেসিপি ভাই তারা বানা। বাইরে ভাই এগুলা দেখে তো ভাই আমার মুখের মধ্যে ভাই বমি আসতেছে ভাই। তবু এই যে দেখেন এখন তেলের মধ্যে কি করতেছে, ভাজতেছে ভাই, কর কর করে ফেলবে ভাই। আর কর কর করে ফেলবে, তারা মরমর করে হাই ভাই। দেখতেছেন ভাই কি সুন্দর করে ভাজছে ভাই, যেমন দেখা যায় যেমন খাইছে, দেখা যায় যেমন তার শ্বশুর বাড়িতে নিয়ে আসছে। দেখছি নাকি সুন্দরভাবে ভাজতেছে, দেখা যায় না হাড়ির তালে পরে যেমন পৃথিবীর শ্রেষ্ঠ খাবার ভাজতেছে, যে একটা ভাব নিছে ভাই। এই যে দেখেন এখন কিছু আদা রসুন পেঁয়াজ সব আবার ঢুকতাছে, কি করবো আল্লাহ জানে কি করবে ভাই। ওরে আল্লাহ রে, সবগুলা এখন কি করবে, একবারে দুইটা হাতু বানাই ফেলবে রে ভাই। আহা, এগুলা কি খাবার? আমার জীবনে এরকম খাবার আমি দেখছি না। এই কারণে আপনাদের নিকট শেয়ার করছি যে মানুষের রুচি কতটুকু হইতে পারে ভাই, এক এক ধরনের এক এক রুচি ভাই। আহারে, নালা নর্দমার জিনিস ওরা খায় অভ্যাস আছে ভাই। আহা, এগুলা খাইলে কি ভাই তারা কি সুস্থ থাকবে না অসুস্থ থাকবে? অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন ভাই। আর এটি কোন দেশের মধ্যে খাই ভাই আপনারা অবশ্যই জানাবেন। আমি কখনো দেশ ভ্রমণ করি নাই, শুধু আমি দুবাই আরব আমিরাতে আছি ভাই, আর অন্যান্য ইংলিশ রাষ্ট্রের মধ্যে যাই নাই। না যাওয়ার কারণে কিন্তু এরকম খাবার দেখি নাই। আপনাদের কি এরকম কোনো মন্তব্য থাকলে অবশ্যই ভাই এটা ভাই আপনারা জানিয়ে দেবেন। দেখছেন কি বা খাইতেছে, হাতছাড়ি করে হাতছাড়ি নি। ভালো লাগলে ভাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট।